ভালো করে মাথায় ঢুকে রাখেন, শিয়ারা কোনোদিনই মুসলমানদের বন্ধু না। আর দাজ্জাল কিন্তু শিয়াদের মধ্য থেকে আত্মপ্রকাশ করবে, অর্থাৎ ইরানের 70,000 ইস্পাহানি ইহুদি থেকেই আত্মপ্রকাশ করবে। ইহুদি আর শিয়া একই জিনিস। শিয়াদের উৎপত্তি হয়েছে আবদুল্লাহ ইবনে সাবার থেকে, আর আবদুল্লাহ ইবনে সাবা ছিল ইহুদি। ও ইসলাম ধর্ম গ্রহণ করছিল ধোকা দেওয়ার জন্য মুসলমানদেরকে। তারপরে এই যে শিয়া সম্প্রদায়ের তৈরি হয়েছে, ঠিক যেমন ইবনে সাইয়াদ ইসলাম ধর্ম গ্রহণ করে সেই সময় সাহাবীদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করছিল। তো এই জিনিসটা বুঝতে হবে, হ্যাঁ, যেহেতু দাজ্জাল ইরান থেকে আত্মপ্রকাশ করবে, সুতরাং ইরানের একটা ভালো রূপ তৈরি করা অত্যন্ত জরুরি। ইরানকে লাইমলাইটে নিয়ে আসা, হাইলাইট করা, প্রমোট করা, তাকে মুসলমানদের কাছে ভালো কিছু হিসেবে উপস্থাপন করা বর্তমানে অত্যন্ত জরুরি। মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য বা মুসলমানদের সমর্থন অর্জন করার জন্য ইরানকে সামনে নিয়ে আসা এখন খুব জরুরি। যখন দাজ্জাল ইরান থেকে আত্মপ্রকাশ করবে, তখন ইরান সমর্থনকারীরা ওই দাজ্জালের প্রথম ধোকায় পড়বে। যেহেতু এখন অনেক মুসলমানরা ইরানকে সমর্থন করে এবং মনে করে যে ইরান মুসলমানদেরকে বাঁচাবে, হেল্প করবে, সাহায্য করবে বা করতেছে, ইরানকে এইভাবে করে মানে সুপার হিরো, মুসলমানদের সুপার হিরো হিসেবে উপস্থাপন করা হইতেছে। ভালো করে জানা রাখেন, কোনো গণতান্ত্রিক রাষ্ট্রপ্রধান কখনোই মুসলমানদের জন্য ভালো কিছু করবে না, করার প্রশ্নই আসে না। তো এইখানেই হচ্ছে ধোকাটা। যেহেতু মানে ইরানকে এখন অনেকেই সমর্থন দেয় বা মনে করে যে ইরান মুসলমানদের জন্য বিশাল কিছু করবে, সুতরাং ইরানকে দিয়েই মুসলমানদেরকে একটা ধোকা দেওয়া হবে। আর ইরানকে সব দিক থেকে সেফ রাখা হয়েছে, কারণ ইরানেই ওদের মাসিহা আত্মপ্রকাশ করবে। সব দিক থেকে ইরানকে সেফ রাখা হয়েছে। আর ইস্পাহান অত্যন্ত হাই সিকিউরড একটা এলাকা। অতএব ইরানের ব্যাপারে খুব সাবধান থাকবেন, ইরানিদের ব্যাপারে সাবধান থাকবেন, শিয়াদের ব্যাপারে সাবধান থাকবেন।